উত্তরায় বিমান দুর্ঘটনা। বাংলাদেশ বিমান বাহিনীর এফ সাত বিজিআই বিমানটি যুদ্ধ বিমান, প্রশিক্ষণ বিমান নয়। উনিশশো আশির দশকে বাংলাদেশ এফ সাত এমবি যুদ্ধ বিমান দিয়ে চীনের তৈরি এফ সাত সিরিজ ব্যবহার শুরু করে। এরপর দু হাজার ছয় দু হাজার আট সালে আরও আধুনিক এফ সাত বিজি যুক্ত হয়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আরও উন্নত প্রযুক্তি ও মাল্টিরোল সক্ষমতার চাহিদা পূরণে আসে এফ সাত বিজিআই। দু হাজার এগারো সালে চীনের চেংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি গ্রুপের সঙ্গে এফ সাত বিজিআই সরবরাহের চুক্তি হয়। তেরো সালের মধ্যে সবগুলো বিমান বাংলাদেশে এসে পৌঁছায়। তার মধ্যে একটি বিমান সোমবার উত্তরায় MILESTONE স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হল, যাতে ব্যাপক প্রাণহানির ঘটনা ঘটেছে। তবে বিমানটি প্রশিক্ষণ ছিল না। বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীর এফ সাত বিজিআই যুদ্ধবিমান। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদফতর আইএসপিআর থেকে পাঠানো খুদে বার্তায় এ তথ্য জানানো হয়।
এফ সাত বিজিআই একটি মাল্টিরোল যুদ্ধবিমান, অর্থাৎ এটি একই সঙ্গে বিভিন্ন ধরনের সামরিক কার্যক্রমে দক্ষ বা বহুমুখী ভূমিকা পালন করতে সক্ষম। এই বিমান চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশনের তৈরি। বাংলাদেশ বিমান বাহিনীর চাহিদা অনুযায়ী এটি বিশেষভাবে একটি ব্যয়সাশ্রয়ী মাল্টিরোল যুদ্ধবিমান হিসাবে ডিজাইন করা হয়েছে। চেংডুর তৈরি এফ সিরিজের বিমানগুলোর মধ্যে এটিকে সবচেয়ে উন্নত সংশোধন বলে গণ্য করা হয়। এফ ড্যাশ সাত বিজিতে জে ড্যাশ সাত জি বিমানের প্রযুক্তি ব্যবহার করেই তৈরি করা এফ ড্যাশ সাত বিজিআই। আই বলতে বোঝানো হয় ইমপ্রুভড বা উন্নত।
এফ সাত বিজিআই প্রশিক্ষণ বিমানের প্রযুক্তিগত বৈশিষ্ট্য। ইঞ্জিন। এটি একটি ইঞ্জিন বিশিষ্ট বিমান। এতে ডাব্লিউপি তেরো এফ আফটারবার্নিং টার্বোজেট ইঞ্জিন রয়েছে। সর্বোচ্চ গতি। এটি মাক দুই দশমিক দুই বা ঘণ্টায় প্রায় দু কিলোমিটার গতিতে উঠতে সক্ষম। রেঞ্জ। এর ফেরি রেঞ্জ, অর্থাৎ ফেরত যাওয়ার ক্ষমতা সহ প্রায় দু কিলোমিটার। এটি এয়ার টু এয়ার মিশন চালাতে পারে, আবার লেজার গাইডেড বোমা বা রকেট দিয়ে স্থল টার্গেটেও আঘাত করতে পারে। অস্ত্র। এফ সাত বিজিআই বিভিন্ন ধরনের অস্ত্র বহন করতে পারে, যার মধ্যে রয়েছে পিএল পাঁচ, পিএল নয় ইনফ্রারেড গাইডেড মিসাইল, ত্রিশ মিমি কামান, ফ্রি ফল বোমা, রকেট পড। এটি লেজার গাইডেড বোমা যেমন এমকে একাশি, এমকে বিরাশি এর জন্য টেবার guidance kit, G P S guided বোমা এবং ত্রিশ হাজার পাউন্ড পর্যন্ত সাসপেন্ডেড আর্মামেন্ট বহন করতে পারে। রাডার। এতে কেএলজে ছয় এফ পালস ডপলার রাডার ব্যবহার করা হয়, যা আশি কিমি প্লাস রেঞ্জ কভার করে। ককপিট। এর ককপিট আধুনিক গ্লাস ককপিট, যেখানে মাল্টিফাংশন ডিসপ্লে এবং hands on throttle and stick system রয়েছে। সীমিত বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ যুদ্ধ ক্ষমতা, আধুনিক যুদ্ধবিমানগুলোর তুলনায় এর বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ যুদ্ধ ক্ষমতা সীমিত। বলা হয়ে থাকে, এটি অধিকাংশ মিগ একুশ এবং অনেক সমসাময়িক যুদ্ধবিমানের তুলনায় বেশি ম্যানুভারেবল। এফ সাত বিজিআই এর সীমাবদ্ধতা: দৃষ্টিসীমার বাইরে আঘাত হানতে সক্ষম বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ ক্ষেপণাস্ত্র বহন করতে পারে না। শুধু স্বল্প পাল্লার ইনফ্রারেড গাইডেড মিসাইল পিএল পাঁচ, পিএল সাত, সম্ভবত পিএল নয় বহন করতে পারে। ফলে শত্রু বিমানকে দূর থেকে ধ্বংস করার সক্ষমতা নেই। এটি পুরনো নকশা ভিত্তিক বিমান, মিগ একুশের উনিশশো পঞ্চাশ ষাটের দশকের ডিজাইনের ওপর ভিত্তি করে তৈরি। যদিও আধুনিকায়িত ডাবল ডেল্টা উইং, তবুও এটির অ্যারোডাইনামিক পারফরমেন্স। রাডার: এতে কেএলজে ছয় এফ পালস ডপলার রাডার ব্যবহার করা হয়, যা আশি কিমি প্লাস রেঞ্জ কাভার করে। ককপিট: এর ককপিট আধুনিক গ্লাস ককপিট, যেখানে মাল্টিফাংশন ডিসপ্লে এবং hands on throttle and stick system রয়েছে। সীমিত বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ যুদ্ধ ক্ষমতা: আধুনিক যুদ্ধবিমানগুলোর তুলনায় এর বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ যুদ্ধ ক্ষমতা সীমিত। বলা হয়ে থাকে, এটি অধিকাংশ মিগ একুশ এবং অনেক সমসাময়িক যুদ্ধবিমানের তুলনায় বেশি ম্যানুভারেবল। এফ সাত বিজিআই এর সীমাবদ্ধতা: দৃষ্টিসীমার বাইরে আঘাত হানতে সক্ষম বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ ক্ষেপণাস্ত্র বহন করতে পারে না। শুধু স্বল্প পাল্লার ইনফ্রারেড গাইডেড মিসাইল পিএল পাঁচ, পিএল সাত, সম্ভবত পিএল নয় বহন করতে পারে। ফলে শত্রু বিমানকে দূর থেকে ধ্বংস করার সক্ষমতা নেই। এটি পুরনো নকশা ভিত্তিক বিমান, মিগ একুশের উনিশশো পঞ্চাশ ষাটের দশকের ডিজাইনের ওপর ভিত্তি করে তৈরি। যদিও আধুনিকায়িত ডাবল ডেল্টা উইং, তবুও এটির অ্যারোডাইনামিক পারফরমেন্স।